আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের স্বাগতম দৈনিক শিক্ষার আলো এর আজকের শিক্ষা ও জাতীয় গুরুত্বপূর্ণ খবরের আপডেটে।
টানা দুই বছরেরও বেশি সময় বন্ধ থাকার পর আবারও বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার উদ্যোগ নিয়েছে সরকার। নতুন প্রতিষ্ঠান এমপিওভুক্তির জন্য গত চোদ্দ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদন গ্রহণ করা হয়। নির্ধারিত সময় শেষ হয়েছে রবিবার। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, এই স্বল্প সময়ের মধ্যেই সারা দেশ থেকে তিন হাজার ছশো পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির জন্য আবেদন করেছে। সংখ্যাটি বড় হওয়ায় এবার আবেদনগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে যাচাই বাছাই করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, এখন শুরু হচ্ছে প্রাথমিক যাচাই। এরপর পর্যায়ক্রমে কাগজপত্র, শিক্ষক সংখ্যা, শিক্ষার্থীর উপস্থিতি, অবকাঠামো সহ বিভিন্ন মানদণ্ড পরীক্ষা করা হবে। যাচাই প্রক্রিয়া শেষ হলে যোগ্য প্রতিষ্ঠানগুলোকে ধাপে ধাপে এমপিও ভুক্তির আওতায় আনা হবে। ফলে দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকা অনেক শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এটি বড় ধরনের স্বস্তির খবর। এটিকে এমপিওভুক্ত শিক্ষকদের প্রশিক্ষণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। নিয়ম অনুযায়ী এসব প্রতিষ্ঠানের অধ্যক্ষ, সুপার এবং অন্যান্য শিক্ষকদের বিষয়ভিত্তিক প্রশিক্ষণ ও বিএমএড কোর্স সম্পন্ন করার কথা। কিন্তু দেখা গেছে, অনেক মাদ্রাসা এখনও প্রশিক্ষণ না নেওয়া শিক্ষকদের তালিকা অধিদপ্তরে পাঠায়নি। পূর্বে নির্দেশ দেওয়া হলেও তা অনেক প্রতিষ্ঠান অনুসরণ করেনি। এ অবস্থায় আবারও কঠোর তাগিদ দিয়ে বলা হয়েছে, আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই এসব শিক্ষকদের তালিকা পাঠাতে হবে। এবার বিষয়টি কঠোরভাবে মনিটর করা হবে বলেও জানা গেছে। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান নিয়োগ প্রক্রিয়াতেও আসছে গতি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ প্রতিষ্ঠান প্রধান নিয়োগের বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করেছে। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানিয়েছে, এই নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পরিপত্র যে কোনো সময় প্রকাশ করা হতে পারে। এতে দীর্ঘদিন ধরে প্রধান শিক্ষক ও অধ্যক্ষ নিয়োগের অপেক্ষায় থাকা প্রতিষ্ঠানগুলোতে প্রশাসনিক স্থবিরতা কাটবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে এনটিআরসিএ এর মাধ্যমে দু হাজার পঁচিশ সালে সুপারিশপ্রাপ্ত হলেও এখনও এমপিওভুক্ত হতে পারেননি এমন শিক্ষকদের তথ্য দ্রুত পাঠাতে নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের চাহিদার প্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি দেশের নয় অঞ্চলের উপপরিচালকদের কাছে চিঠি পাঠিয়েছে। এতে বলা হয়েছে, সংশ্লিষ্ট শিক্ষকদের পূর্ণাঙ্গ তথ্য দ্রুত পাঠাতে হবে, যাতে এমপিও প্রক্রিয়া সম্পন্ন করা যায়। দর্শক, শিক্ষা প্রশাসনে চলমান এই চারটি গুরুত্বপূর্ণ অগ্রগতি শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই ছিল আজকের বিস্তারিত শিক্ষা সংবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং শিক্ষা সংক্রান্ত নির্ভরযোগ্য খবর পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।